যদি হঠাৎ এসে কেউ প্রশ্ন করে, এতটা পাল্টে গেছো কেন, তখন তাকে বলো, হ্যাঁ সত্যিই পাল্টে গেছি, জেনেছি এমনটাই হয়। এখন আমি আর রাত জাগি না, কথায় জড়াতে লাগে ভয়। ভোরের স্বপ্ন আমি ভুলে যাই খালি, স্বপ্ন তো সবটাই মিথ্যে। প্রেমের শহরে প্রবেশ নিষেধ, আমিও চাই না আর ঢুকতে। তাই আমি পাল্টেছি, ভুলে যেতে শিখেছি চুলের গন্ধ আর মুখ তার। যে পথে মন ভাঙে স্বপ্নের মতো, সেই পথে কেন যাব বারবার? এখন আমি ভালোবাসা দেখে পথ বদলাই, রং বদলানো বেশ কষ্ট। যেখানে প্রেম নামে কুপন বিলানো হয়, সেখানে সময় দেওয়া নষ্ট। হ্যাঁ আমি পাল্টেছি যেমন করে পাল্টায় চলমান গল্পের পৃষ্ঠা। ভুলে যেতে চাই সেই চোখের কালি, একবার দেখবার চেষ্টা। হঠাৎ গড়ে ওঠে, হঠাৎ ধসে যায় তোমাদের প্রেমে গড়া ইমারত। একবার চাপা পড়ে হৃদয় টুকরো হলো, তাই আমি পাল্টেছি ভুল পথ। তোমরাও যারা ওই পথে চলেছ, ভালোবাসি ভালোবাসি বারবার বলেছ, তারা ভালো থেকো, তারা ভালো রেখো। সব পথ ভুল তো হয় না, অনেকেই ভেঙে যায় আবার গড়ে নেয়, সবাই তো পাল্টে যায় না।